খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা ভিডিওগুলো আপলোড করছি। আজকে আমরা এই অঙ্কটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন log 2 plus log 4 plus log 8 plus dot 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 ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কত? আচ্ছা বলেন তো দেখি, আমরা যদি অঙ্কটা তুলি, প্রথমে log 2 plus হচ্ছে log কত 4 প্লাস হচ্ছে log কত 8 প্লাস ডট ডট ডট, বলেন তো দেখি 2 4 8, তারপরে কত হবে 16 32 64 128, এরকমভাবে যাবে। তো আমরা হচ্ছে ধারাটির প্রথম 10টি পদ এভাবে শুরুতে লিখলাম। লিখার পরে পরের লাইনে আমরা করব কি, আমরা দেখতে পাচ্ছি log 2 তার উপর 1 প্লাস log 2 তার উপর 2 প্লাস log 2 তার উপর 3, এভাবে হচ্ছে। কিন্তু দেখেন 2-এর উপর 1 মানে 2, 2-এর উপর 2 মানে 4, 2-এর উপর 3 মানে 8, এভাবে আমরা যদি দেই 2-এর উপর 4 মানে 16 প্লাস log 2-এর উপর 5 মানে 32, এভাবে কিন্তু চলতে চলতে 1 থেকে শুরু করে 1 2 3 4 5 প্লাস হচ্ছে log 2-এর উপর কত হবে 10 হবে। এইভাবে কিন্তু সিরিয়াল অনুযায়ী চলতে থাকবে জিনিসটা। এবারে দেখেন আমরা এক কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে 1, এটাকে সামনে কল্পনা করতে পারি। তাহলে সামনে 1 কল্পনা করলাম, তাহলে 1 log 2 plus আবার এই 2 সামনে নিতে পারি, কেননা আমরা জানি পাওয়ার থাকলে সামনে চলে আসে, তাহলে 2 log 2 plus কত 3 log 2 plus কত 4 log 2, এভাবে ডট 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 plus আমরা বলতে পারি 10 log 2, এরকমভাবে আমরা লাইনটাকে কিন্তু লিখতে পারি। তাহলে ইকুয়াল, এখানে ইকুয়াল দিলাম, তাহলে ইকুয়াল দেখেন পিছনের দিকে যদি আমি log 2 common নেই তাহলে সামনে কিন্তু এরকম থাকে 1 plus 2 plus 3 plus 4 plus dot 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 plus হচ্ছে 10, নিঃসন্দেহে সামনে এরকম থাকে, পিছনে আর সামনে কমন নেওয়া কিন্তু একই কথা। তাহলে ইকুয়াল 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? তো আমরা জানি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার যোগফল হচ্ছে 55, আপনারা চাইলে করে দেখতে পারেন। তাহলে 55 log 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে খ নম্বরটাই রাইট। এবারে আপনি যদি এই জায়গাটা প্রবলেম ফিল করেন যে আসলে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার সমষ্টি কত, চাইলে আপনি এই সূত্র অ্যাপ্লাই করতে পারেন n into n plus 1 ভাগ 2, এটা হচ্ছে ধারাবাহিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র। তাহলে n কত? n হচ্ছে এখানে 10 মানে পদ সংখ্যা, আর 10 যোগ 1 ভাগ হচ্ছে 2, তাহলে 5 দুগুণ 10, 5, এই যে 10 আর 1 11, 11কে 5 দ্বারা গুণ করলে 5 11 55। নিঃসন্দেহে বুঝতে পারছেন কেন আমরা সরাসরি 55 log 2 answer হিসেবে লিখেছি। তো অঙ্কটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, আপনাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে এই ধাঁচের একটা অঙ্ক। এবার নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 5, 6 ও 7 মিটার, নিকটতম বর্গমিটারে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমরা দেখতে পাচ্ছি এটা একটা বিষমবাহু ত্রিভুজ। কারণ কি? কারণ হচ্ছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, একটা বলা আছে 5, একটা 6 আর একটা 7। তাহলে আমরা কিন্তু যদি বলি এ একটা বাহু, বি একটা বাহু আর সি একটা বাহু, এর মান 5, বির মান 6 আর সির মান 7। আমি যদি আনুমানিক একটা ত্রিভুজ অঙ্কন করি, ধরেন এই একটা আমাদের ত্রিভুজ, ধরলাম এটা হচ্ছে এ, এটা হলো বি আর এটা হলো সি। তাহলে এ ইকুয়াল কত আছে 5, বি ইকুয়াল কত আছে 6 আর সি ইকুয়াল কত আছে 7। তাহলে দেখতেই পাচ্ছেন যে এটা একটা বিষমবাহু ত্রিভুজ, কেননা কোনো বাহুই এটার সমান নয় এবং কোনো কোণই সমান নয়। তাহলে বলা হচ্ছে নিকটতম বর্গমিটারে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো বিষমবাহু ত্রিভুজের এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে এরিয়া হচ্ছে ক্ষেত্রফলের ইংরেজি। এরিয়া ইকুয়াল আমরা বলতে পারি root over S into S minus A, S minus B, S minus C, এটা আমরা বলতে পারি। এখানে এ হচ্ছে এই বাহুটা, বি হচ্ছে এই বাহুটা আর সি হচ্ছে এই বাহুটা। কিন্তু এস কি মনে রাখবেন, এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, অর্থাৎ A plus B plus C যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা এস এর মান পাবো। তো এক্ষেত্রে এরিয়া বের করার জন্য আগে এস এর মান বের করে নিতে হবে। তাহলে বলেন তো A plus B plus C কত? 5, 6, 11 আর সাথে 18, 18কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 9, অর্থাৎ 9 হচ্ছে আমাদের এস এর ভ্যালু। তাহলে ইকুয়াল আমরা যদি মান বসাই তাহলে 9 ইন্টু 9 মাইনাস এর মান কত? 5, বসাই দিচ্ছি 5, আর 9 মাইনাস বির মান কত? 6, বসালাম 6, আর 9 মাইনাস সির মান হচ্ছে 7, বসালাম 7, মানগুলো কিন্তু বসিয়ে দিলাম আমরা। তাহলে রুট ওভার 9 ইন্টু আমাদের 9 থেকে 5 গেলে 4, 9 থেকে 6 গেলে থাকে 3, ইন্টু 9 থেকে 7 গেলে থাকে 2। তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, রুট ওভার আমরা বলতে পারি যে 9 গুণন 4, 4 নং 36, 36 দুগুণ 72, 3 আর 72 গুণ করলে কত হয়? 3 দুগুণ 6, হাতে কত নেই, 3 সাতে 21, 216, তাহলে 216। এখন এই 216 তো আর মানে পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই না? এই জন্য আমাদের করতে হবে কি, 216-র বর্গমূল বের করতে হবে। তো অঙ্কটা কিছুটা কঠিন রয়েছে, ক্যালকুলেশনের কারণে কিন্তু কঠিন হয়েছে। তাহলে 216 এর আমরা বর্গমূল বের করতে চাই, টান দিলাম এক জোড়া, এটার কোনো জোড়া নেই, তাহলে এটা একাই, তাহলে 1 1 খে 1 থাকলো কত 1, টান দিলাম একের ডাবল 2। আচ্ছা 16 আমরা কেটে নামালাম। এখন এখানে কত বসাবো, এখানেও ততই বসাবো যেন এটার কাছাকাছি একটা সংখ্যা হয়। তাহলে যদি 5 বসাই, 5 25 125, 116 থেকে বেশি হয়ে যায়, তাহলে 4 বসাবো, তাহলে 4 দিলাম, তাহলে 4 24-এ হবে 96, অর্থাৎ এই 4 দ্বারা 24কে গুণ করতে হবে। তাহলে 0 9 আছে 11 মিলাতে 2, তার মানে 20।
এবার দশমিক দিয়ে আমরা দুটো শূন্য নিব, মনে রাখতে হবে দশমিক দিলে দুটো শূন্য নিতে হয় বর্গমূলের সময়। তাহলে 14 ডাবল কত? 28। এখানে এবার কত বসাবো আমরা বলেন তো দেখি, এখানেও ততই বসাবো। আচ্ছা, আমরা যদি 5 বসাই তাহলে 282 গুণন 5, আচ্ছা 8 যদি বসাই আমি তাহলে 288 গুণন 8, তাহলে 288 গুণন 8 কত হয়? 8 8 64 4, হাতে কত 6, 8 8 64 আর 6 হচ্ছে 70-এর হচ্ছে 0, হাতে 7, আর 8 দুগুণ 16 আর 7 কত 23, তাহলে 2304। আমরা দেখতেছি বেশি হয়ে যাচ্ছে, তাহলে কত বসাবো আমরা? এখানে 7 বসাতে পারি, ঠিক আছে। আমি একটু এটা মুছে দিয়ে এখানে আমি 7 বসাচ্ছি, তো 7 হবে নিশ্চয়ই। তাহলে 7 হলে 14.7 হচ্ছে, তাহলে 14.5 অপেক্ষা বেশি, তাহলে কত হচ্ছে বলেন তো? যে বলছে নিকটতম বর্গমিটারে, তার মানে যেহেতু 14.5 অপেক্ষা বেশি হচ্ছে তো সেক্ষেত্রে 15 বর্গমিটার হচ্ছে সঠিক উত্তর। এটা কিন্তু BCS এ আসা একটা অঙ্ক, এবং এই যে নিকটতম বর্গমিটারে বলার কারণে আমাদের কিন্তু 14.5 অপেক্ষা অ্যান্সারটা বড় হওয়ার কারণে 15 বর্গমিটার অ্যান্সার হয়েছে। আপনি যদি 14 বসান তাহলে কিন্তু ভুল হবে, কেননা যদি 14.4 আসতো বা 49 আসতো তবু আমরা 14 নিতে পারতাম। যেহেতু বলা হচ্ছে নিকটতম বর্গমিটারে, তাহলে 15 বর্গমিটার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্কটা। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এটা আমাদের উৎপাদকে বিশ্লেষণের একটা অঙ্ক, নিশ্চয়ই অঙ্কটা দেখতে পাচ্ছেন ঠিকঠাকভাবে। বলা হচ্ছে 2x² plus x minus 15 এর উৎপাদক কোনটি? আমরা সরাসরি অঙ্কটা তুলব, 2x² plus x minus 15। আচ্ছা, উৎপাদক করার সময় আমরা কি করি? আমরা যেটা করি, অর্থাৎ প্রথম যেটা আছে এবং শেষে যেটা আছে চিহ্ন সহ গুণ করি। তাহলে প্লাস 2x² minus 15, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 15 দুগুণ 30 এক্স স্কোয়ার। এখন এই মাইনাস 30 এক্স স্কোয়ারকে আমাদের প্লাস এক্স বানাতে হবে, তাহলে আমরা বানাতে পারি মাইনাস 6x plus 5x। এই দুটো গুণ করলে মাইনাস 30 এক্স স্কোয়ার হয়, আর এই দুটো যোগ বিয়োগ করলে প্লাস এক্স তো হয় না। এক্ষেত্রে আমাদের করতে হবে কি, চিহ্ন দুটো চেঞ্জ করে দিতে হবে, এটা আর এটা চেঞ্জ, অর্থাৎ এটা দিতে হবে প্লাস আর এটা দিতে হবে মাইনাস। খেয়াল করে দেখেন এবার ঠিক আছে। এই জন্য চিহ্নটা একটু সতর্কভাবে আপনাদের মনে রাখতে হবে। তাহলে 2x² plus 6x minus 5x minus 15 এটা হলো। এবার আমরা যদি 2x common নেই তাহলে x plus 3 থাকবে, মাইনাস আমরা যদি 5 কমন নেই তাহলে x plus 3 থাকবে। তাহলে x plus 3 x plus 3 দুটোর মধ্যে একটা দিয়ে দিলাম, আর 2x minus 5 2x minus 5 এটা একটা দিয়ে দিলাম। তাহলে x plus 3 2x minus 5 কোথায় রয়েছে? এই যে দেখেন এ নাম্বার যে অপশনটা রয়েছে সেখানেই, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এটা। দেখেন একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 একক এবং অপর প্রত্যেক বাহুদ্বয় 10 একক, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? তার মানে এরিয়া বা ক্ষেত্রফল বের করতে বলা হচ্ছে। তো আমরা যদি এই সমদ্বিবাহু ত্রিভুজটা অঙ্কন করি, তো আনুমানিক একটা ত্রিভুজ আমি অঙ্কন করছি। ধরেন এটা হচ্ছে তার ভূমি, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ তাহলে এখানে একটা ফোঁটা দিয়ে আমি এখান থেকে এ পর্যন্ত নিলাম, আবার এখান থেকে এই পর্যন্ত নিলাম। তো আনুমানিক আমরা ধরলাম যে এই ত্রিভুজটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, যেটার এই দুটো বাহু সমান আর এটা এটা অসমান। যেহেতু সমদ্বিবাহু, তাহলে আমি যদি বলি এটা এ, এটা বি আর এটা সি, তাহলে আমি বলতে পারি যে A B equal to AC, এটা সমদ্বিবাহু। তো বলা হচ্ছে ভূমি 16, তাহলে বিসি এর মান হচ্ছে 16, আর অপর বাহুদ্বয়ের মানে বাহুর প্রত্যেকটা কত 10, তার মানে এটাও 10 এটাও 10, যেহেতু এই দুটো সমান, তাই না? তো এক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো মনে রাখেন সমদ্বিবাহু ত্রিভুজের এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে বি ভাগ 4, মানে ভূমিকে 4 দ্বারা ভাগ করে এর সাথে গুণ করতে হবে 4a square minus b square. এটা সূত্র, এটা মুখস্থ ছাড়া কোনো বুদ্ধি নেই, ঠিক আছে? তো এখন আমরা মানগুলো বসাবো। তাহলে বি এর মান কত? বেজ, বেজ মানে ভূমি 16, তাহলে 16 ভাগ হচ্ছে 4, রুট ওভার 4a square, তাহলে 4 ইন্টু এ স্কোয়ারের ভ্যালু এ মানে তো 10, মানে এক বাহুর দৈর্ঘ্য, তাই না? মানে সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য। তাহলে কত হবে? আমরা বসাতে পারি 10 তার উপর whole square minus b square মানে 16-র উপর স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই রাইট। তো 4 4 16 কাটাকাটি করলাম আমরা, রুট ওভার 10 10 100, 100কে 4 দ্বারা গুণ করলে হবে 400, মাইনাস 16 16 256। এই ক্যালকুলেশনগুলো দ্রুত করতে হবে না, নচেত কিন্তু অঙ্ক করতে অনেক টাইম লাগবে। 400 থেকে 256 মাইনাস করলে 144, তাহলে ইকুয়াল 4 ইন্টু 144কে রুট করলে 12, তাহলে 4 আর 12 গুণ করলে 4 12 48 বর্গ একক হবে আমাদের সঠিক উত্তর। আছে কোথাও? হ্যাঁ, এক্স্যাক্টলি, এই যে দেখেন সি নাম্বার অপশনে রয়েছে, তাই সি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে। এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান, মনে করেন আপনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না, এরকম যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে, কল করার প্রয়োজন নেই, আপনারা টেক্সট করে জানাবেন, আমি হচ্ছে ফিরতি মেসেজে বা ভয়েস মেসেজ দিয়ে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেব। কোর্স ফি হচ্ছে 1020 টাকা, এটা 4 মাসের হচ্ছে একটা প্যাকেজ। টোটাল কোর্স ফি আপনাকে শুরুতেই দিয়ে দিতে হবে। ক্লাস হবে জুম অ্যাপে লাইভ ক্লাস, পিডিএফ পাবেন আপনারা। এছাড়া যত ধরনের সুযোগ সুবিধা রয়েছে রেকর্ড ক্লাস থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। এবং মিনিমাম 60 হচ্ছে মানে 55 প্লাস ক্লাসেস এখানে অনুষ্ঠিত হবে, প্রত্যেকটাই লাইভ, এবং লাইভ শেষেই আপনারা রেকর্ড পাবেন। এবার আমি এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন 425 নম্বর যে অঙ্কটা, এটা আমি হচ্ছে এই সিরিজে আরও একবার রেখেছিলাম।
তো সেটা সম্ভবত এসেছিল 25তম BCS এবং এটা 23তম BCS এর অঙ্ক, সেম অঙ্ক হয়ে গিয়েছে। তো আমি আর এটা করে না দেই, আপনারা এর আগের ভিডিওটা দেখলেই হচ্ছে বুঝতে পারবেন যে এই অঙ্কটা কিভাবে করতে হবে। তো যারা করেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি এটা HW দিচ্ছি যে এর অ্যান্সারটা কত হবে, অবশ্যই কমেন্ট করবেন কিন্তু সবাই। এবার দেখেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে, কোন কোন স্বাভাবিক সংখ্যা দ্বারা 346কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে। এটা 22তম BCS প্রিলিমিনারি টেস্টের একটা অঙ্ক। তো যেহেতু বলা হচ্ছে কোন কোন স্বাভাবিক সংখ্যা দ্বারা 346কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, তার মানে শুরুতেই আমরা 346 থেকে 31 বাদ দিয়ে নেব। বাদ দিলে যেটা হয় সেটার লসাগু করে আমরা সংখ্যাগুলো বের করার চেষ্টা করব। তাহলে কত থাকে, 6 আর নিচে 1, তার মানে 5, 3 আছে, 4 মিলাতে 1 হাতে নেই, তাহলে 3 আমরা বসাই দিলাম, তাহলে 315 হচ্ছে সংখ্যাটা। এখন 315কে আমাদের লসাগু করতে হবে, করে বের করতে হবে যে আসলে কোন কোন স্বাভাবিক সংখ্যা দ্বারা এতকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে। তো আমি একটু ব্লার করে দিচ্ছি অঙ্কটা করার জন্য, নচেত কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে কিভাবে এটার সলিউশন করতে হবে। ওকে, তো দেখেন, দুঃখিত একটু, হ্যাঁ ঠিক আছে। এবার তো দেখেন তাহলে আমরা 3 দ্বারা দিতে পারি, 3 10-এ 30 থাকে 1 15, 3 5-এ 15। আবার 3 দ্বারা দিতে পারি, 3 তিরিখা 9 থাকে 1, 3 5-এ 15। আবার 5 দ্বারা দেওয়া যায়, 5 7-এ 35। এখন এই যে সংখ্যাগুলো 3 3 5 7 এগুলো দ্বারা যতগুলো সংখ্যা গঠন করা যাবে সবগুলোই আমাদের কিন্তু বের করে নিয়ে আসতে হবে। তো এখন আসেন কোন কোন সংখ্যা, তাহলে আমরা বলতে পারি হচ্ছে কত, 35 একটা সংখ্যা, এই যে 35 একটা সংখ্যা, 35, সরি হয়তো দেখা যাচ্ছে কম, আমি একটু অন্য কালার ব্যবহার করি, 35 একটা সংখ্যা, ঠিক আছে। আবার 105ও একটা সংখ্যা। এছাড়াও আরো কি কি নেওয়া যায়, 3 তিরিখা 9, 5 9 45, হ্যাঁ 45 নেওয়া যায়, 45 একটা সংখ্যা যেটা দ্বারা 346কে ভাগ করলে 31 অবশিষ্ট থাকবে। আমরা কিন্তু মানে এই সংখ্যাগুলো এক বা একাধিক সংখ্যা গুণ করে করে বের করতেছি। এবার আসেন কত, 3 তিরিখা 9, 7 নং 63, মানে 5কে বাদ দিলাম, 3 তিরিখা 9, 7 নং 63 একটা সংখ্যা, 63 দ্বারা 346কে ভাগ করলে 31 অবশিষ্ট থাকবে। আপনি ভাগ করে দেখেন থাকবে। এবারে আসেন হচ্ছে 5 7 35, 3 35 105, 105 একটা সংখ্যা। এবার আসেন 315 একটা সংখ্যা, এছাড়া আর অন্য কিছু করা যায় না। তা 35, 45, 63, 105, 315। আমরা একটু দেখি কোথায় রয়েছে আমাদের অ্যান্সারটা। আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখেন 35, 45, 63, 105, 315, এগুলোই কিন্তু এই সিরিয়ালটাতে রয়েছে আমাদের। তো আমি হচ্ছে মুছে দিচ্ছি, দেখেন তাহলে আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারছেন এবার যে 35, 45, 63, 105 এবং 315 এগুলোই সঠিক উত্তর।
এটা দেখেন কি বলা হচ্ছে, একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো। এখানে কিন্তু শতকরা ক্ষতির কথা বলা হয়নি, ভালো করে মনে রাখেন। হ্যাঁ, এগুলো কিন্তু খেয়াল করতে হবে পরীক্ষার হলে, নচেত কিন্তু ভুল করবেন। ক্ষতির শতকরা হার কত? এইবার বলা হচ্ছে শতকরা হার। তো বলেন তো দেখি, 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হয়েছে, তার মানে জিনিসটার ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল 380 আর 20 যোগ করলে 400 টাকা। তো ক্রয় মূল্য 400 টাকা ছিল, আর ক্ষতি হয়েছে কত? তাহলে ক্ষতি হয়েছে 20 টাকা। তাহলে শতকরা ক্ষতির হার, তাহলে আমরা বলতে পারি শতকরা ক্ষতি হবে আমাদের কত? নিচে ক্রয় মূল্য, উপরে হচ্ছে ক্ষতি কতটুকু হয়েছে সেটা, আর গুণন হচ্ছে 100। এই সূত্র অনুযায়ী যা হবে তাই। তাহলে ইকুয়াল ক্ষতি হয়েছে 20 টাকা, আর হচ্ছে আমাদের ক্রয় মূল্য হচ্ছে 400 টাকা, গুণন হচ্ছে 100। আমরা যদি 0 2টা কেটে দেই আর 4 দ্বারা 20কে কাটলে 4 5 20, তার মানে 5% আছে। হ্যাঁ, এক্স্যাক্টলি সি নম্বর অপশনে রয়েছে আমাদের 5%, তাই এটাই সঠিক উত্তর। এবার দেখেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো নেক্সট অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পরে ছেলের বয়স 12 বছর হলে বর্তমান ওই ব্যক্তির বয়স কত? তো কি বের করতে বলেছে? যে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত সেটা বের করতে বলেছে। তো অঙ্ক দেখে আপনারা ভয় পাবেন না, মনে করবেন যে অঙ্কটা সহজ, আমি করতে পারবো। এভাবে মস্তিষ্কে একটা পজিটিভ হচ্ছে ইম্প্যাক্ট আপনারা ক্রিয়েট করবেন। পারেন বা না পারেন সেটা আলাদা বিষয়, কিন্তু শুরুতেই ভয় পেলে কিন্তু আপনি কখনোই অঙ্ক করতে পারবেন না। তো দেখেন, ধরেন আমিও যে করতে পারবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমি বললাম যে হ্যাঁ আমি পারবো। এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। আচ্ছা, তাহলে আমরা শুরুতে ছেলের বয়সটা কল্পনা করি, তাহলে ধরি ছেলের বয়স হচ্ছে এক্স, আমরা এটা ধরে নিলাম। তাহলে তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ, তাহলে তার বলেন তো স্ত্রীর বয়স কত হবে? 4x হবে, বুঝে ফেললাম। আচ্ছা, এই কন্ডিশনটা আমরা আগে করে ফেললাম। এবার বলা হচ্ছে এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তাহলে ওই ব্যক্তি, ব্যক্তি মানে কিন্তু ওই মানে পুরুষ লোকটা, মানে তার স্বামী, স্ত্রীর স্বামী, তাহলে ওই ব্যক্তির কত হচ্ছে 5 বছর বড় স্ত্রীর চেয়ে, তাহলে স্ত্রী 4x তার চেয়ে আরো 5 প্লাস। তাহলে দেখেন সবগুলো কমপ্লিট। এবার বলা হচ্ছে যে 5 বছর পরে ছেলের বয়স 12 বছর হলে, তাহলে বলেন তো দেখি এই যে কন্ডিশনগুলো এখান থেকে এই পর্যন্ত, এগুলো বর্তমান কন্ডিশন কিনা? অবশ্যই। এবার বলা হচ্ছে 5 বছর পরে ছেলের বয়স 12 বছর, তাহলে বর্তমানে ছেলের বয়স কত? তাহলে 12 থেকে 5 যদি আমি মাইনাস করে দিই তাহলে বর্তমানে ছেলে 7। তো বর্তমান যদি ছেলের বয়স 7 হয় তাহলে এক্স এর মান হচ্ছে 7, মুখে মুখে বের করলাম। স্ত্রীর বয়স হচ্ছে 4 সাথে কত? 28, আর ওই লোকের বয়স মানে ব্যক্তির বয়স 4 সাথে 28, আর 5-এ কত? 29, 30, 31, 32, 33, তাহলে 33। বলা হচ্ছে বর্তমান ওই ব্যক্তির বয়স কত, তাহলে আমরা বলতে পারি 33 বছর। এই যে দেখেন কত সহজেই বের করে ফেললাম, না কোনো মানে ইকুয়েশন ক্যালকুলেশন করলাম না প্রশ্ন মতে ধরলাম। তো অঙ্ক হবে আপনি যদি ঠিকঠাকভাবে ক্যালকুলেশন করতে পারেন। তো পরের অঙ্কটা দেখেন, আমার মনে হয় আজকে এই অঙ্কটা না করি আমরা, কেননা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই থাকলো। যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর খাদ্য অধিদপ্তরের সাজেশন যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।